আরে ভাই চুপ করেন।
আমরা সবাই আজকে এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের bangladesh পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের 1971 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি কারণ আমাদের বঙ্গবন্ধুর ছবি পুড়েছে, ধানমন্ডির 32 পুড়েছে। আমরা এখানে একত্রিত হয়েছি bangladesh পুড়েছে বলে। আমরা এখানে কোনো রাজনীতির কথা বলতে আসিনি। bangladesh আমাদের সবার, ভয় দিবেন না। আমরা এখানে শোক প্রকাশ করতে আসছি শান্তিপূর্ণভাবে। আমরা বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করি, তিনি আমাদের জন্য আমাদের এই bangladesh দিয়েছেন, সংবিধান দিয়েছেন। এই 32 যখন করেছে আমাদের মনে হচ্ছে আমরা করেছি। আমরা এই ধানমন্ডির 32-এ দাঁড়িয়ে সারা বিশ্বের এই মহানায়কের কাছে আমরা ক্ষমা চাইছি। আমরা লজ্জিত, বাঙালি জাতি লজ্জিত। আজকে আমরা এখানে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করব।
জয় বাংলা, জয় বাংলা, মুজিব আছে বাংলায়, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, মুজিব তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়, লো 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 সালাম, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না মরণে, মুজিবের স্মরণে, মুজিব সারা বাংলায়, কে বলে রে মুজিব নাই, লক্ষ মুজিব ঘরে ঘরে, এক মুজিব লোকান্তরে, তোমায় মরে মরে।
শুরু করেন।
ক্যামেরা বন্ধ। দেখি দেখি।
সবাই দিতে পারবেন তো?